কয়ে কাকাতু আর মাথায় ঝুটি খ খয়ে খ্যাক শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছ ছয়ে ছাগল লাফিয়ে চলে বর্গীয় জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ুদার পথে ঝাড়ু দেয় বসে গান গায় টাখির ঠাকুর মা কত খাবার সাজায় ডয়ে ডাব থেকে নারকেল হয় ঢ ঢয়ে ঢাকি ভালো ঢাক বাজায় মূর্ধন্য মূর্ধন্য কে বান ত তয়ে তবলা বাজাও জোরে জোরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দাদু বলে ঘরে চল ধ ধয়ে ধোপানদীতে কাপড় কাচে দন্ত ন নয়ে নুপুর পায়ে রানি নাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে ফ ফয়ে ফুল ফুটেছে মেলা আজ ব বয়ে বুলবুলিটির মুক্তি কালো ভয়ে ভাল্লুক জানে বাঁচতে ভালো ম ময়ে মাঠে মাঠে কত ধান অন্তর্জ যমজ ভাই করছে চান বয়শূন্য র রেলগাড়ি জোরে চলে ল লয়ে লিচু ঝোলে ডালে ডালে ব বাঘ ডাকছে হালুম হালুম তালিবর্ষ শিয়াল বলছে মরেই গেলুম মু সারবাবাজির ভারী রাগ দন্তস্ব সিংহ আসছে সবাই ভাগ হ হনুমানের মুক্তি কালো ডয় শূন্য র শূন্য র মশাই বেজায় ভালো ঢয় শূন্য র বনে ছুট্টে পালায় অন্তস্থ নদীতে নাইতে যায় খণ্ডেক্ত নদীতে মৎস্য ধরে অনিশ্বর চিংড়ি কামড়ে ধরে বিসর্ঘ বড় দুখী চন্দ্রবিন্দু চাঁদ দিচ্ছেও উকি।